চাচা, আমরা একটা গেম নিয়ে আসছি, হ্যাঁ, কোনো টাকা পয়সা লাগবে না।
হ্যাঁ,
এখান থেকে একটা টোকেন তুলবেন, আমাদের ওই বস্তা ভর্তি জিনিস আছে, যা বাদবে আপনার ভাগ্যে সেটাই পাবেন।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, পয়সা লাগবে না।
না না, কোনো টাকা পয়সা লাগবে না। তাহলে বিসমিল্লাহ বলে একটা উঠাই ফেলেন, দেখি চাচার ভাগ্যে কি বাদে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার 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 ফাটা, আমার বুঝেছে, আমার কপাল কাঁচা বেটা ফাটা।
এই যে আপনাদের মতো এই যে বয়স্ক যেসব লোক আছে তাদের সাথে আজকে। তাই আচ্ছা, আপনি খোলেন দেখি, দেখি চাচার ভাগ্যে কি আছে আজকে। এই চাচার ভাগ্যে এই যে বাজছে 2 প্যাকেট লাচ্ছা সিমাই, 1 লিটার তেল। তো ভালো জিনিস বাজছে তো।
আমার কাছে বাবা এই হাত ধরে বলছে, তুমি ছেলের বয়সে, ছেলে ছেলে নাতির বয়সেও ধরতে গেলে আমার কপাল কাঁচা খুব ফাটা বাপ।
হ্যাঁ, তাই আহারে।
আমি যেটাই যাচ্ছি সেইটাই,
আচ্ছা, আপনার পুরস্কারটা আগে দিয়ে নেই, তারপর শুনতেছি আমরা। হ্যাঁ, এই যে আমরা এই টোকেন ছিঁড়ে ফেলা দিলাম।
আমি সেইটাই ধরা খাচ্ছি বেটা, আমি সত্যি দিনে সেইটা
এই যে চাচার পুরস্কার হয়েছে 2 প্যাকেট সিমাই আর 1 লিটার তেল। এই নেন।
এইবারে বেটা আপনার কাছে আমি ইয়ে করছি, এই আপনার, হ্যাঁ হ্যাঁ ভালো লাগলো।
হ্যাঁ, গেমটা কেমন লাগলো আপনার কাছে সেটা বলেন। ভালো লাগছে?
হ্যাঁ, এবারে আপনাকে একটা কথা বলি, আমি যাতেই যাই সেইটাই আমি লস খাই হেরে যাই, তা তো আপনার কাছ থেকে আমি লাভ পেলাম।
ঠিক, লস খান। আহারে, তা
সত্যি কথাই বলছে আপনার।
ঠিক আছে, আপনার জন্য দোয়া রইল চাচা। হ্যাঁ চাচা ভালো আছেন? এই যে আমরা নতুন একটা গেম নিয়ে আসছি, খেলবেন? এখানে এখানে শোনেন, কোনো টাকা পয়সা লাগবে না। এখানে টোকেন আছে, এটা উঠাবেন, উঠানোর পরে যা বাঁধবে সেটা আপনার জন্য পুরস্কার। ওই যে আমাদের বস্তা ভর্তি জিনিস আছে, উঠায় আমাদের দেখাবেন, সবাইরে দেখাবেন, ঠিক আছে? নেন, যে কোনো একটা উঠাবেন। হ্যাঁ, একটা টোকেন উঠাবেন। দেখি চাচার ভাগ্যে কি বাদে। খোলেন খোলেন দেখি। একটা থুয়ে দেন, একটা থুয়ে দেন। হ্যাঁ, পড়তে পারেন? এই যে চাচার বাজছে নারকেল তেল আর হচ্ছে সাবান। আপনার ইয়েতে বাজছে নারকেল তেল আর সাবান, ঠিক আছে? আমরা এটা বুঝাই দিতেছি। এই যে চাচার পুরস্কার, চাচার ভাগ্যে ছিল আজকে নারকেল তেল আর হচ্ছে সাবান। হ্যাঁ ঠিক আছে, তাহলে থাকে না। আচ্ছা, এবার আমরা আরেকজন আছে এখানে, এনার সাথে কথা বলে দেখি। ভাই ভালো আছেন? কি বেচা কিনা শেষ? হ্যাঁ, আমরা একটা গেম নিয়ে আসছি, খেলবেন?
হ্যাঁ।
হ্যাঁ, যে কোনো একটা তুলবেন। হ্যাঁ নেন,
কি জিনিস?
এবারে খোলেন, খুলে, হ্যাঁ খোলেন, খুলে আমাদের দেখান সবাই কি বাজছে।
5 কেজি চাউল।
5 কেজি চাল। এই দেখেন, এই বাইরে কিন্তু 5 কেজি চাল বাজছে। আচ্ছা, চাল দিতেছি আমরা, দাঁড়ান এক মিনিট।
এই যে আপনার 5 কেজি চাল নেন। কি গেমটা ভালো লাগছে? হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আপনার ভাগ্যে কি বাদে সেটাই দেখি। হ্যাঁ, একটা তোলেন, টোকেন তোলেন একটা দেখি, একটা যে কোনো একটা কাগজ উঠান।
তুলি না।
হ্যাঁ আচ্ছা, দেখা যাক চাষির ভাগ্যে কি বাজছে। চাষির ভাগ্যে এই যে বাজছে 2 কেজি ডাল আর 1 ডজন শ্যাম্পু। এই তো ভালো জিনিস বাজছে চাষি। এদিকে আসেন চাষি, এই যে ধরেন ডাল ধরেন, আর এই যে শ্যাম্পু নেন। যান, হ্যাঁ ভালো থাকবেন। খুশি?
আপনারা থাকেন ভালো, আমরা তো খাদে বাস করি গো, সব পাড়া খাদে বাস।